আর একটু পিছিয়ে দেখেন।
নেট বলে খারাপ,
হ্যাঁ ঠিক আছে।
বাইর করতে পারবি নি।
1600 রাখেন শুভ ভাই, বিয়ে নাম্বার।
তলপাটটা করতেছে, চালু করছ? দামটা দিলেই হবে, ওখানে ব্যাগ দেখানো লাগবে না।
এবার টাকা কাছে দেন তো 828।
হ্যাঁ
কোন সাইড তো আজকে এবার এই সকালে টাইম করে এটা দিয়ে
বিয়ে নাম্বার বিয়ে
এটা দিই
ঠিক আছে 1630 টাকাই তো।
কালারে চলে।
দে নাম্বার কইস।
আরে কয় আইছে দেখ।
আপনি কিছু করেন না,
হ্যাঁ এটা দিব।
ওটা দিয়ে ওটা দিয়ে
কি কালার লাগবে? কতটি কালার দিয়ে না, দিয়ে না। নাম্বার কি? আসসালামু আলাইকুম। Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরের জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রেসিডেন্ট লাগেজটা মনে করে লইস ব্লু কালার, এই যারা কইছে বিয়া না ওরা গিফট করবো বিয়াতে, কার বিয়াতে জানি। তো আজকে আমি আবার নতুন কিছু দেখিয়ে দিব। এটার কালার আছে অনেকগুলো। এটার স্টাইলটা দেখেন আপনারা, 6টা কালার আছে, ভিতরে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এখানে পার্সের দিকে। তারপরে এখানে শর্ট বেল আছে এবং এটা হলো চেইন আছে এবং দেখেন চেইন আছে। এটা আজকে পেয়ে যাবেন বিএ নাম্বার 1500 টাকা। এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, লোক ডাকা। এই হলো চারটা কালার, এটা নে তুই। এই হলো পাঁচটা কালার, ওটা নে ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় ছয়টা কালার। চাপা এনে রাখে না। এবার দেখেন একটা নাম্বার কি দিয়েছিল রে? হ্যাঁ, এই ব্যাগটা দেখেন, দাম ছিল 2000 টাকা। 2000 টাকা ছিল এই ব্যাগটার দাম। আজকে এটার মধ্যে তিনটা কালার পাবেন এবং অফার থাকবে, তিনটা কালার থাকবে এবং অফার থাকবে এটার মধ্যে। 2000 টাকা ছিল। এটা ডাস্ট ব্যাগ, ভিতরে টাকা chamber, mobile chamber, model number, এই যে সব কিছু আছে। আজকের জন্য এটা পেয়ে যাবেন 1200 টাকা শুধুমাত্র, শুধুমাত্র তিনজন তিনটা কালার, ব্ল্যাক কালার, এটা হলো হোয়াইট কালার, রাখ এই ধর এটা, এটা হলো গোল্ডেন বিস্কিট কালার, পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় তিনটা কালার। চাবা ছয় তো না
ওই যে আমি পড়াতে জন্য একটু হতাশ। রাগ করো না ছোট ভাই, আমি তোমার একটা কাস্টমার দিতেছি।
ভরত তো হতাশ হইবই। এই ব্যাগটা দেখেন, 2200 টাকা ছিল, আজকের অফার থাকবে দুইটা কালারের জন্য অফারটা। এগুলা দুইটা কালারই হয়, দেখেন দুইটা কালারই হয়, ভিতরে চেম্বার আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার, এবং এটা রাখার জন্য একটা ব্যাগ, এবং এটা এই যে চাপ দিলেই লেগে যাবে, চাপ দিলে খুলে যাবে। এটাকে বিক্রি ছিল কে?
হ্যালো, কে নাম্বার?
এটাও আজকের জন্য শুধুমাত্র শুধুমাত্র দুইজন নিতে পারবেন 1200 টাকা। 1200 টাকায় পাবেন এই মডেলের দুইটা কালার, একটা কালার এবং এ একটা কালার, দুইটা কালার 1200 টাকা আজকের লাস্ট অফার। এই ব্যাগটা দেখেন, প্যাটার্নের ব্যাগ, চারটা কালার আছে, লং বেল্ট আছে, এখানে চেম্বার আছে তিনটা, এবং ইয়েলে টিকাবি ইয়েলে, এই যে পকেট আছে, পেয়ে যাবেন মাত্র
1000।
1000 টাকায় এই ব্যাগটা। 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। খুবই সুন্দর ব্যাগ। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1000 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা তিনটা মডেল আছে, কালো, এই দেখেন দুইটা লং বেল্ট আছে, ছোট বড় করে নেওয়া যাবে, পকেট আছে, এবং এটা হলো উপরে উপরে লেদারের ইয়ে, এইটা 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 লেদারের পেয়ে যাবেন। কেডা বলেন এটারে? ভিতরে বান দিছিলাম না? 1000 টাকা, একটা কালার একটা মডেল। এই আর একটা মডেলের একটা কালার, এইটার উপরে আবার ডবল চেম্বার, দুইটা চেম্বার, খেয়াল রাখবেন। এরপরে দেখেন এই আর একটা মডেল, এটারও দুইটা চেম্বার পেয়ে যাবেন মাত্র মাত্র 1200 টাকা, 1000 টাকা। এই ব্যাগটার কালার আছে? আর কোথাও মাল আছে? এটি কোথাও মাল আছে উপরে?
এইগুলোর উপর মাল আছে এগুলো।
সেটা না থাকলে হ্যাঁ 1200 টাকা। বক্স আছে ডিওর ব্র্যান্ডের, দুইটা কালার আপাতত আছে, একটা কালার, এই হলো দুইটা কালার, পেয়ে যাবেন 1200 টাকা। এবার আসেন এই ব্যাগটা তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। গতকালকে একটা কালার দেখাইছিলাম, সেল হয়ে গেছে।
ভালো আছেন দিদি?
আজকে তিনটা কালার রিস্টক করা হয়েছে, তিনটা কালার 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এবার আসেন এই ব্যাগটা প্যাটার্নের, ফাটবে না, আগুন এবং বেলের ছাড়া কিছু হবে না, পেয়ে যাবেন মাত্র আজকের জন্য একজন 1000 টাকা, আজকের জন্য একজন 1000 টাকা। যা মর্গা, এটা কালার কয়টা আছে? তিনটা থাকলে কালার তো আরো লাগবো না। ওই যে ওই দুইটা কি, ওই যে কেটা বলেন ওটি দিছিলাম ওরিয়ান। হ্যাঁ এগুলো আন, এগুলো শেষ হয়ে গেছে না, নিয়ে আয়। 1400 টাকা আপাতত তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1400 টাকা। 800 টাকা শুধুমাত্র একজন পাবেন এই মডেলের এই কালারটা, এই মডেলটা পাবেন একজন। এটা একটু দাম বেশি, না এটার দেখেন
পার্স দেখতে হলে আজকে পার্সেল লাইভ করছে 1200।
সকাল 12টায় পার্সেল লাইভ হইছে, ওই লাইভটা দেখেন পেয়ে যাবেন এই লাইভগুলো। এটা হলো পেয়ে যাবেন আপনারা না, এটা অনেক বেশি কেনা, 1500 টাকা। এটা কত রে? এটা তুই আনছিলি? এটা শুধু 1200 টাকা আজকের জন্য। হ্যাঁ, এই জিনিস আপনি পাবেন না, না বলে দিতে হবে, একজনই পাবেন। তারপরে এখনো নিয়ে যেতে পারে কাস্টমার, এখানে আছে মামুনিরা। এটার দেখেন কালার আছে চারটা, YSL ব্র্যান্ডের কালার আছে। এটার সাইজ মাত্র এটা 1500 টাকা নাকি দিয়েছে? এটা 1500 হয়েছে না, 1500 টাকা। চারটা কালার আছে দেখেন, একদম ইনটেক মাল। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1500 টাকা। বড়টা হলো 1600 টাকা, বড়টা নিও। এটা কি? এটার দেখেন লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, পেয়ে যাবেন 1500 টাকা। 1500 টাকায় একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন আজকের অফার।
5টা কালার।
এই বড়টাই পেয়ে যাবেন 5টা কালার YSL ব্র্যান্ডের মাত্র 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এই হলো 5টা কালার, মাত্র 1600 টাকা মাত্র। এই ব্যাগটা কালার আছে দুইটা কালার, চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র
কত টাকা হয়েছিল এটা?
বিটি 1500 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এই ব্যাগটা দেখেন ক্লাসিকের 1300 টাকায় পাবেন, চারটা পাঁচটা কালার 1300 টাকা। এই একটা কালার লং বেল্ট আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 1300 টাকা মাত্র আজকের অফার। এই একটা কালার 1300 টাকা। হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়। ক্লাসিক ব্র্যান্ডের এটার আছে চারটা কালার 1500 টাকা। চারটা কালার আছে, এটা হোয়াইট কালার, দুইটা লং বেল্ট আছে, পিছনে চেম্বার আছে। এবার আপনি দেখেন এটা ডাস্ট ব্যাগ আছে এবং দুইটা লং বেল্ট, একটা মুক্তা দেওয়া, একটা মুক্তা ছাড়া। অফার প্রাইজে থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকায় থাকবে এই ব্যাগটা। কালার থাকবে চারটা, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, শুধুমাত্র 1500 টাকায় পাবেন ক্লাসিক ব্র্যান্ডের বক্স সহকারে চারটা কালার। এবার দেখবেন এই ব্যাগটা দুইটা কালার স্টক হয়েছে, পেয়ে যাবেন আবার দুইটা কালার, 1200 টাকা। দাম ছিল 2200। দেখেন একদম ইনটেক, এবং এখানে দেখেন একদম প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে, প্রত্যেকটা জায়গায় লেখা আছে। পেয়ে যাবেন 1200, কালার থাকবে দুইটা, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1200 টাকা। এটার দেখেন মডেল, কালার আছে তিন চারটা, দাম ছিল 1800 টাকা, আজকের অফার থাকবে 1200 টাকা। একটা কালার, জুরিন ব্যাগ নিচে আছে তো, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। না, এটা আরেকটা মডেল, ওইটা তিনটা কালার, এটার হলো এ একটা মডেল 1200, এটার এ একটা মডেল 1200, এটার এ একটা মডেল 1200 টাকা পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে। এটা কালার আছে। আর এইটা দেখেন কত ছিলাম, তোর বাচ্চা কি লেখা আছে, গোড়ার ঘরে গোড়া।
পেমেন্ট এটা কত দিছিল? পেমেন্ট ভাই, নাম্বার কি ভাই?
আরে ভিতরে বলেন।
লাইফটা শেষ করে দে, তারপর তোর পাড়ায় দে, তোর নাক দামুক দিয়ে রক্ত বাইর করবো। এই যে এইটা, এটার হলো তিনটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1200 টাকা।
মিশালিতা।
এই ব্যাগটা দেখেন, মিস আলিতা ব্যান্ডের, 2200 টাকা ছিল, 1500 টাকায় পাবেন।
1500 টাকায় দুইটা কালার, একটা কালার, কথা কম ক, দুইটা কালার, এই দুইজনই পাবেন লাস্ট অফারটা। এই ব্যাগটা পাবেন 1800 টাকায় দুইটা কালার, দুইটা কালার পাবেন 1800 টাকা। এই যে দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, 1800 টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, 1800 টাকা। এই ব্যাগটা পাবেন 1500 টাকায়, এ একটা কালার এবং এটার এ একটা কালার, মাত্র 1500 টাকায় এটা। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, অসুবিধা নাই, জায়গা আছে অনেক। এটার আছে, এখানে বলো দেখাবে, 1500 টাকা একটা কালার পেয়ে যাবেন। এটারও একটা কালার আছে, এটা কত জানি এটা পেয়েছিলাম, একটা দুটো করে ইয়া করে আইন না, চালান শেষ করে লাইছি, পোলা বানিয়ে দিয়া লইছি। মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটার এই একটা কালার, 1500 টাকা। দেখ
BY
এই ব্যাগটা Chamber আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, একটা কালার, এই দুইটা কালার মাত্র 1500 টাকা।
BY।
তিনটা কালার 1500 টাকা। একটা সাদা YSL যেটা কি আছে জানি, এই ব্যাগটা পাঁচটা কালার আছে, পেয়ে যাবেন 1800 টাকা। এটা কেন ভিতরে ওই যে ওখানে যেটা, হ্যাঁ ওইটার 10টা যে ছিল, মাত্র 1800 টাকা। তিনটা চেম্বার আছে, লং বেল্টের অপশন আছে, 1800 টাকা। একটা কালার এইচ লেখা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 1800 টাকা। এই ব্যাগটা ছিল 2200 টাকা। শুধুমাত্র এই একটা কালারের জন্য 700 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 1500 টাকা। 700 টাকা ডিসকাউন্ট পাবেন এই ব্যাগটার মধ্যে মাত্র 1500 টাকা। তিনটা চেম্বার লং বেল্ট লাগানো আছে।
বিয়ের নাম্বার।
এই ব্যাগটা দেখেন, দুইটা কালার আছে, 1500 টাকা মাত্র। এই ব্যাগটা লং বেল্ট আছে দুইটা এবং পকেট আছে, মাত্র মাত্র 1500। একটা কালার, এই দুইটা কালার 1500 টাকা। ওদিকে কোনো মাল নাই। এই ব্যাগটা চারটা পাঁচটা কালার আছে, 1500 টাকা। এই দেখেন, চেইন আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। যা।
শুভ ভাই, ভাই শুভ ভাই, এই মালটার দাম বেশি ধরছে, এই মালটার দাম বেশি ধরছে,
দাম আগেই কইও। এই ব্যাগটা 1300 টাকা।
টাকা বেশি ধরছে,
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, 1300 টাকা। এবার আসেন, আজকে আমি এই ব্যাগটা আপনাদেরকে দিব সর্বশেষ ছয়টা কালারে, সাতটা কালারের অফারটা থাকবে মাত্র 2000 টাকা। 2000 টাকা। এই যে এটা হলো দুইটা বেল আছে, এত একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই হলো এখানে লাইভ আছে। এই হলো পাঁচটা কালার,
কাস্টমার খাইয়ে লাগবে কি করে মাল কি করে?
ছয়টা কালার, এই হলো সাতটা কালার। 2300 টাকা ছিল, আজকে 2000 আপনাদের জন্য এই সাতটা কালার। এবার আসেন এই ব্যাগগুলো, নাম্বার কি রে? পিটি দিব খালি, একটা টিকার খবর নাই। কটা কালার? একটা তো বিপিসি তো টিকে নেই। একটা কালার হোয়াইটের মধ্যে 1500 টাকা ছিল, আজকে 1300। একটা কালার। এটা হলো ব্ল্যাকের মধ্যে 1300 টাকা, হোয়াইটের মধ্যে এই কালারটা, বিস্কিটের মধ্যে এই কালারটা, পিঙ্কের মধ্যে এই কালারটা। শুধুমাত্র আজকের জন্য 1300 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন, নাম্বার কি ছিল এটার? এটাও 1300 টাকা একজন পাবেন, এটা দুইজন পাবেন 1300 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার 1300 টাকা। নাম্বার কি?
বিয়ে
এই ব্যাগটা পাবেন 1500 টাকা, একটা কালার, এই দুইটা কালার মাত্র 1300 টাকা।
বিটি
এটা কত?
বিটি ছিল না।
এটার কালার নেই, মাত্র 1500 টাকায় একটা কালারই পাবেন আজকের লাস্ট অফারে। আনো আনো তাড়াতাড়ি কর, পিছিয়ে কিছু হয় না। এই যে মাত্র 1200 টাকায় একজন পাবেন লাস্ট পিস।
এই টাইগারের মাল দিল তো, টাইগার যেগুলো আজকে আবার আইছে 1000 টাকা, দুইটা কালার। এই একটা 1000 টাকা, এটা হলো 1000 টাকা পেয়ে যাবেন মাত্র দুইজন, দুইটা কালার। এবার আসেন এই ব্যাগটা 2000 টাকা, এটা আজকের অফারে লাস্ট। এই কালার একটাই করে কালার হয়। এই মডেলের 1800 টাকা, এই মডেলের 2200 টাকা, এই মডেলটা 2200 টাকা। তো আজকের লাইভটা শেষ করবো মামনিরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে দেখা হবে আগামী বুধবার। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।